রাতের আধারে শহরের বুকে গাড়ির তাণ্ডব লীলা। বুলেরো গাড়ির সাথে ইকো গাড়ির ভয়ঙ্কর সংঘর্ষের ঘটনা ঘটে গেল শুক্রবার রাত সাড়ে এগারোটা নাগাদ। ঘটনা AGARTALA জ্যাকসন গেট এলাকায়। রাতে প্রশ্নচিহ্নের মুখে শহরের পুলিশের নিরাপত্তা ব্যবস্থা। ইকো গাড়ির চালক এবং তার যাত্রী অভিযোগ করেন, বুলেরো গাড়িটি লাগামহীনভাবে দ্রুত গতিতে শহরের বুকে ছুটছে, অথচ পুলিশ সম্পূর্ণ নির্বিকার। জানা যায় T R zero one K three two nine nine নম্বরের একটি বুলেরো গাড়ি ঝড়ো গতিতে এসে আছড়ে পড়ে ইকো গাড়িটির ওপর। নিমেষেই ইকো গাড়িটি উল্টে যায়। ইকো গাড়িটিকে ধাক্কা দিয়ে পালিয়ে যায় বুলেরো গাড়িটি। একে একেই হয়তোবা বলে যে রাখে হরি মারে কে, যার জন্য কেউ হতাহত হয়নি। তবে ঘটনাস্থলে ছুটে আসে AGARTALA পূর্ব থানার পুলিশ। জ্যাকসন গেট এলাকায় বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। পুলিশ ইচ্ছে করলেও ওই সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে অনায়াসেই বুলেরো গাড়িটি এবং তার চালককে পুলিশের হেফাজতে নিয়ে যেতে পারে। ভেহিকেলস আইনে কঠোর শাস্তির ব্যবস্থাও করতে পারে। এখন দেখার আদৌ পুলিশ কি সে পথে হাঁটবে?
হ্যাঁ
তো গাড়ি এত স্পিডে চলে, তো প্রশাসন কি করতেছে বুঝতেছি না।
হ্যাঁ না, স্পিডে চালাবো এটা আমাদের কোনো না।
আমরা তো
এখানে চারটা ক্যামেরা আছে, আমরা দেখি আমরা কি বিচার হয়।
যেহেতু সিগন্যাল নাই, সিগন্যালটা বদ্ধ, তো গাড়ি তো সবাই লিমিটেশন স্পিডে চলা দরকার।
হ্যাঁ,
তো কি স্পিডে গাড়িটা আইছে, তো প্রশাসন কোন জায়গায় পুলিশ দাঁড়ায় রয়েছে, কিভাবে গাড়িটা এরকম ভাবে ছাড়লো, গাড়িটা কি করে আইছে, প্রশাসনের চিন্তা করো।
কারণ আজকে আমরা দেখে বাচ্চা গেছি গা, কালকে পাঁচ মিনিট মারা যেতাম পারতাম।
কিন্তু আমরা আমরা মারা যেতে পারতাম আজকে যদি আমাদের গাড়িটা স্পিডে থাকতো, তাহলে আমরা কইতাম না আমরা গাড়ি স্পিডে আছি।
হ্যাঁ, কোনো ব্যাপার না। এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে চার পাঁচটা ক্যামেরা আছে, চেক করুক, অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই।
তো প্রশাসন কি করতেছে, কি কি লিগা বুঝতে পারতেছি না। আমার নতুন গাড়ি, আমার চার মাসের গাড়ি, সবচেয়ে প্রবলেম আমার চার মানে চার মাস হয়েছে আমি গাড়িটা নিচ্ছি। গাড়িটা এত স্পিড আছে, আর কন্ট্রোল করার মতো ব্যালেন্স নেই, ব্রেক ধরে ধাপ্পার দেওয়ার ইচ্ছা, প্লাস বাড়ি দিয়েও গেছে গাড়িটা।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
তোমরাই দেখো, আমরা কিছু না, তোমরাই সবই সবই তো মানে গাড়ি নেই, তোমরা
এটা কইতে পারতেছি না। আমার এই সাইড তো ভাঙছে, পুরো গ্লাসটা সব ভেঙে গেছে গাড়ি।
গাড়ি তুলে গেছে,
চেক করো, অসুবিধা নেই। আমরা কোনো
আনুমানিক অনুমানিক তা আমি কইতে পারতেছি না, মেকানিক দেখলে কইতে পারবো।
পুরো গাড়ি তুলে গেছে।
নতুন গাড়ি মানে মোটামুটি শেষই গাড়ি।
নতুন গাড়ি একদম,
হ্যাঁ, আর আমরা কিছু কইতাম না, ক্যামেরা আছে, চেক করো, প্রশাসন চেক করো, আমাদের কোনো অসুবিধা নেই। কি হয়েছে কি না হয়েছে, আমরা স্পিডে আসলাম।
শুধু গাড়ির নাম্বারটা আছে দেখে আমি এখন যে গাড়িটা এখানে নাম্বার প্লেটটা পাইছি।
এই নাম্বারটা পাইছি আমরা, ওইটা পাইছি আমরা, ঠিক আছে না?
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।